চাকার মতো জীবনটা ঘুরছে তো ঘুরছে। কখনো ভাবি, আবার কখনো ভাবতে গিয়ে ভাবনাগুলো কোথায় যেন হারিয়ে যায়। ঘুরছে তো ঘুরছে, চলছে তো চলছে, জীবন চক্রের এই খেলায় প্রত্যেকেই শুধু দুলছি দুলছি দুলছি।
আলো ছায়ার এই জীবনে আলো ছায়া, হ্যাঁ, দুটোকেই ভালো লাগে। যদি বলা হয় আমাকে কোনটা গ্রহণ করব, আমি বলবো দুটোকেই। অন্ধকার আছে বলেই তো আলোর প্রয়োজন। আর আলোটা কোথায় প্রতিভাত হবে যদি অন্ধকার না থাকে? দুটোরই প্রয়োজন। শুধু সুখ, সুখ আর সুখ, এ কি কোনো জীবন হতে পারে? না, আমার মতে পারে না। দুঃখ আছে বলেই সুখটা এত সুখ, এত সুখ। একটুখানি সুখের জন্য মানুষের কি তীব্র আকাঙ্ক্ষা, বেদনাকে আঁকড়ে ধরে সুখের স্মৃতি মন্থন করা, জাবর কাটা, এটি জীবনের ধর্ম। জীবন মানে তো তাই, প্রতিটি মুহূর্ত আবার নতুন করে শুরু করা। Yes, nothing is permanent in this world. Everything is change, everything is change, everything. Even our troubles. Nothing is permanent. জীবনের অলিতে গলিতে ছুটে চলেছি আমি। কোথায় যাচ্ছি আমি? কোথায় ছিলাম? কোথায় আছি? যাবোটা কোথায়? জানি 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 জানি, মৃত্যুটা তো নিশ্চিত, কিন্তু এই নিশ্চিত মৃত্যু জেনেও একটুখানি লোভকে আমরা সংবরণ করতে পারি না। সব কিছু, সব কিছু শুধু নিজের, আমার, আমার। কারো কিছু প্রয়োজন নেই, কারো খাবার প্রয়োজন নেই, কারো বাড়ি গাড়ি কাপড় চোপড় চিকিৎসা, কারো কিছুই প্রয়োজন নেই। সব কিছু প্রয়োজন আমার, আমার, আমার। টাকা, সব কিছুর মূল্যমান টাকায় গিয়ে, মানি, টাকায় গিয়ে ধরা খেয়েছে, টাকায় গিয়ে থমকে গেছে সবকিছু। আরে টাকা দিয়ে কি সবকিছু হয় নাকি হবে? টাকার কি হাত পা আছে? জীবনের জন্য টাকা, নাকি নাকি টাকার জন্যে জীবন? মনে হয় টাকার জন্য জীবনগুলো এখন সাজাচ্ছে। টাকা, টাকা, টাকা আর যন্ত্র, যন্ত্রগুলোকে আমাকে ক্রাশ করে নিচ্ছে। কোথাও গেলে শুধু যন্ত্রে যন্ত্রে কথা বলে, মনে মনে আর কেউ এখন কথা বলে না। বেগুনগুলো আগে রঙিন ছিল, এখন সব কিছু পানসে সাদা কালো। মাঝে মাঝে কয়েকটা মুহূর্ত খুব ভালো লাগে যখন তুমি হাসো। তোমার হাসিটা না আমার কাছে অনেক অমূল্য। কারণ কি জানো, অন্যকে হাসতে দেখলে না আমার অনেক ভালো লাগে, অন্যকে আনন্দে থাকলে আমার অনেক ভালো লাগে। নাচছে, দুলছে, খেলছে, হেলছে, এটাও তো একটা আনন্দে। যা কিছু আনন্দ, যা কিছু সত্য, যা কিছু সুন্দর, সবই আনন্দের। কিন্তু কষ্টগুলোকে, দুঃখগুলোকে অন্যজনকে বিলিয়ে দিয়ে নিজে শুধু সুখের নির্যাসটুকু কেড়ে নিব, না না, এ কোনো জীবনের ধর্ম হতে পারে না, এ কোনো জীবন হতে পারে না, এ হতে পারে না। এত আত্মকেন্দ্রিকতা কেন, কেন রে ভাই? না, কথাগুলো মনে আসছে, কেন আসছে তাও যায় না। মাঝে মাঝে ভাবনাগুলো ভোঁতা হয়ে যায়। কিছুদিন যাবৎ ভাবছি একটা কিছু লিখবো, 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 লিখবো করে কিছুই লিখতে পারছি না। যখনই কলমটা হাতে নিই, শব্দগুলো কোথায় যেন উড়ে উড়ে চলে যায়। শব্দ খুঁজছি, শব্দ। তাই নিঃশব্দের আড়ালে শব্দকে খুঁজছি। শব্দ, এত বেশি শব্দ, এত বেশি কোলাহল, এত বেশি বাষ্প, এত বেশি টেক্কার, এত বেশি হুঙ্কার, এত বেশি চাওয়া, সব কিছু এত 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 বেশি, এত বেশি আর বেড়া জালে, আবর্তে বিবর্তে, না, কিছু তার নিজেকে মানিয়ে নিতে পারছি না, কিছু তার খাপ মেলাতে পারছি না। মাঝে মাঝে নিজেকে বড্ড বিচ্ছিন্ন মনে হয়, মনে হয় আমি কি এখানকার কেউ নাকি অন্যখানের? তবে কোথাকার আমি, কোথাকার আমি, তাই খুঁজছি, খুঁজছি আমি নিজেকে। কোথাকার আমি, কে আমি, আমি কে, কে আমি? Who I am, who I am, who I am. আমি BIRJAN, I'm BIRJAN. I always believe, I believe in my uniqueness. I always believe I will not be difficult for me to have it. I have confidence my ability. Yes, I have confidence my ability. Yes, I have confidence in my ability because I know I can win, win and win. This is my belief. I live forever in the heart of all beings. I will live forever. I will live forever in the all beings. May all beings be happy. সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা। খুঁজছি আমি নিজেকে, শুধুই খুঁজছি, শুধুই খুঁজছি। আজ এটুকুই। নিজেকে খুঁজে পেলে আবার জানাবো। অপেক্ষায় থাকো কেমন? All the best.